Almulla exchange, B E C exchange, Kuwait Bahrain exchange, Almuzaini exchange. দেশে টাকা পাঠিয়েছি, এক সপ্তাহ হয়ে গেছে, দশ দিন হয়ে গেছে, বারো দিন হয়ে গেছে, আট দিন হয়ে গেছে, কিন্তু বাংলাদেশ থেকে টাকাটা দিচ্ছে না। বেশিরভাগ রিসিটগুলো ছিল ইসলামী ব্যাংকের। এই অভিযোগ প্রবাসীদের। এক্সচেঞ্জে যাওয়ার পর এক্সচেঞ্জ বলছে ব্যাংক থেকে বাংলাদেশে দিচ্ছে না, কিন্তু বাংলাদেশে যখন আমরা যোগাযোগ করেছি, ইসলামী ব্যাংকের একজন নাম প্রকাশ না করতে ইচ্ছুক ব্যক্তি বলেছিলেন আদতই এক্সচেঞ্জ থেকেই টাকাটা বাংলাদেশে পাঠানো হয়নি। যারা আমাদের সাথে যোগাযোগ করেছিলেন আমরা সবাইকে পরামর্শ দিয়েছি এক্সচেঞ্জে যাওয়ার জন্য। যারা এই ভিডিওটি দেখছেন সবাইকে অনুরোধ করব, এই ধরনের জটিলতা সৃষ্টি হলে আপনি আগে এক্সচেঞ্জে কমপ্লেন করবেন, এরপর বাংলাদেশের ব্যাংকে আপনার আপনজনকে পাঠাবেন। কারণ সাম্প্রতিক সময় আমরা দুটি অভিযোগ মিলিয়ে দেখেছি, আশি পার্সেন্ট সমস্যা কুয়েতের এক্সচেঞ্জগুলোর আর বিশ পার্সেন্ট বাংলাদেশের ব্যাংকগুলোর যারা থার্ড পার্টির আন্ডারে যাওয়া টাকাগুলো সংগ্রহ করতে লেট করছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যারা এই সমস্যায় রয়েছেন। এই সিস্টেমগুলো আপনি টাকা পাঠানোর সময় কনফার্ম করেই টাকাটা পাঠাবেন, এতে করে আমরা মনে করি আপনার প্রবাস জীবনের গুরুত্বপূর্ণ সময়গুলো বেঁচে যাবে। তথ্যটি ভীষণ গুরুত্বপূর্ণ ছিল, তাই সবার সাথে শেয়ার করে দিন যাতে করে আমাদের প্রতিটি ভাই ও বোন এই ইনফরমেশনগুলো থেকে লাভবান হতে পারে। আজ দেশে টাকা পাঠালে বাংলাদেশ পাচ্ছেন তিনশো তিরানব্বই টাকা, ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে তিনশো একানব্বই টাকা, এআরই এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো পঁচানব্বই টাকা, আলমোল্লা এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো চুরানব্বই টাকা, আলনাদা এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো চুরানব্বই টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ তিনশো তিরানব্বই টাকা, জুলেখাস এক্সচেঞ্জ তিনশো বিরানব্বই টাকা, ওমান এক্সচেঞ্জ তিনশো বিরানব্বই টাকা, আলমোজাইনি এক্সচেঞ্জ তিনশো চুরানব্বই টাকা, কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ তিনশো চুরানব্বই টাকা, ইউএই এক্সচেঞ্জ তিনশো তিরানব্বই টাকা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ তিনশো বিরানব্বই টাকা। আমরা যখন এই ইনফরমেশনটি সংগ্রহ করেছি তখন শর্ত ছিল যে কোনো সময় টাকার রেটে পরিবর্তন চলে আসবে এবং বিভিন্ন কারণেও এই টাকার রেটে পরিবর্তন আসে। সকল ব্রাঞ্চে আপনি একই রেট নাও পেতে পারেন। আমরা যখন দেশে টাকা পাঠাই অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে transfer, bank transfer, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও বহু পদ্ধতি রয়েছে। অবশ্যই আপনাকে ইনশিওর করতে হবে আপনি সর্বোচ্চ রেট কীভাবে পাচ্ছেন এবং দেশে টাকা পাঠানোর পর আপনার আপনজনকে ব্যাংক থেকে সেটি সঠিকভাবে বুঝে নিতে বলতে হবে এবং আপনি যখন টাকাটা পাঠাচ্ছেন তখন প্রণোদনার টাকা পাচ্ছেন কিনা কনফার্ম করবেন এবং দেশে আপনার আপনজনকে প্রণোদনার টাকা বুঝে নিতে বলবেন। আজ আপনি কুয়েতের মার্কেট থেকে প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন। গোল্ড মার্কেট যে কোনো সময় পরিবর্তন আসতে পারে, টার্মস কন্ডিশন রয়েছে, যেহেতু কুয়েতে অনলাইন প্ল্যাটফর্ম ব্যবহার করে গোল্ড বিক্রি করা হয়। আপনি গোল্ড খরিদ করার আগে অবশ্যই কনফার্ম করে নেবেন কত ক্যারেটের গোল্ড খরিদ করেছেন, এটার মজুরি মূল্য কত, দোকান আপনার কাছ থেকে কত নিয়েছে, যেটি কোন দেশের তৈরিকৃত গোল্ড। এই ডকুমেন্টসগুলো আপনি বুঝে নেবেন এবং আপনার বাউচারে ঠিক রয়েছে কিনা যাচাই করে নেবেন। সমস্যা হলে পরবর্তীতে আপনি যার মাধ্যম বা যেই যেই দোকান থেকে কিনেছেন তাকে ধরতে পারবেন।
আজ আপনি ছয় ক্যারেটের এক গ্রাম গোল্ড পাচ্ছেন ছয় দিনার তিনশো তিরিশ ফিলস দিয়ে, দশ দিনার পাঁচশো ষাট ফিলস দিয়ে পাচ্ছেন দশ ক্যারেটের এক গ্রাম, চোদ্দো দিনার আটশো দশ ফিলস দিয়ে পাচ্ছেন চোদ্দো ক্যারেটের এক গ্রাম, আঠারো দিনার নশো চল্লিশ ফিলস দিয়ে পাচ্ছেন আঠারো ক্যারেটের এক গ্রাম, বাইশ দিনার একশো ফিলস দিয়ে পাচ্ছেন একুশ ক্যারেটের এক গ্রাম, তেইশ দিনার একশো আশি ফিলস দিয়ে পাচ্ছেন বাইশ ক্যারেটের এক গ্রাম, পঁচিশ দিনার দুশো পঞ্চাশ ফিলস দিয়ে পাচ্ছেন চব্বিশ ক্যারেটের এক গ্রাম গোল্ড।